অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ এবং অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ষোলোই ফেব্রুয়ারি এবং আঠারো ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছেন আওয়ামী লীগ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী এক ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচ ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দাবি লিফলেট এবং প্রচারপত্র বিলি করবে আওয়ামী লীগ। ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। দশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। আর ষোলো ফেব্রুয়ারি অবরোধ ও আঠারো ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। জানা যায়, প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার ও প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়েছে। সেখানে প্রেস বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী উল্লেখ করা হয়েছে। এর আগে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীদের বড় অংশ আত্মগোপনে রয়েছে। দলটির সভাপতি এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও অবস্থান করছেন দিল্লিতে। দলটির পক্ষে এরপর থেকে প্রকাশ্যে কোনো কর্মসূচি দেখা যায়নি। অবশ্য গত দশ নভেম্বর কর্মসূচি দিয়েছিলেন আওয়ামী লীগ, কিন্তু সেখানে দলটির নেতাকর্মীদের রাস্তায় দেখা যায়নি। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।